আজকে আমরা একটা বিজয় মিছিল করব। এটা আমাদের বিজয় হয়েছে, কিন্তু চূড়ান্ত বিজয় আমরা এখনো পাইনি। আমরা গত 16-17 বছর আন্দোলনে ছিলাম, যে উদ্দেশ্য নিয়ে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য, আমাদের ভোটের অধিকারের জন্য আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই গত 6 বছর জেল জুলুম অত্যাচার কাটিয়েছেন। আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজ 17 বছর অতিবাহিত হয়ে গেল, তিনি বিদেশে থাকতে হচ্ছে, দেশে আসতে পারছেন না। এর একটাই কারণ, এই স্বৈরাচার চেয়েছিল আজীবন ক্ষমতায় এভাবেই আমাদেরকে শোষণ করবে, কিন্তু আল্লাহর রহমতে আমরা তাকে আন্দোলনের মধ্য দিয়ে আমরা সরাতে পেরেছি। গত কয়েক মাস আগে এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে একটা বৈঠক করেছিলেন। সে বৈঠকে উনি কথা দিয়েছিলেন আগামী ফেব্রুয়ারিতে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তিনি গণপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যাবেন। কিন্তু আজও আমরা সঠিক ডেটটি পাইনি। আমরা আশা করব আজকে 5টার সময় উনি একটু জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, সেই ভাষণে তিনি আমাদেরকে আমাদের সেই বহুল আকাঙ্ক্ষিত নির্বাচনের তারিখ তিনি ঘোষণা করবেন। এটা যদি না হয় তাহলে জিয়ার সৈনিকেরা বসে থাকবে না। আমরা যেহেতু স্বৈরাচার হাসিনাকে পতন ঘটিয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি, আমরাও এই সরকারকে কিন্তু আর বেশি দিন থাকতে দেব না। এক বছরের সময় অতিবাহিত হয়ে গেছে, এত সময় লাগে না, তাল বাহানা চলছে। বিয়ার সিস্টেম, এই সিস্টেম বাংলাদেশের মানুষ জানে না। এই সিস্টেম করতে হলে একটা সংসদ লাগবে, একটা গণতন্ত্রকামী ভোটের মাধ্যমে যে প্রতিনিধি যাবে সংসদে, তাদের মাধ্যমে সংবিধান পরিবর্তন করে সেটা করতে পারবে। তাছাড়া করার কোনো যুক্তি নাই, কোনো উপায় নাই, কোনো সম্ভাবনা নাই। সেই জন্য এটা একটা চক্রান্ত, শুধু এটা বিলম্ব করার জন্য একটা চক্রান্ত। পিআর সিস্টেম হবে না। আমাদের যে সিস্টেমে গত 18-19 বছর আগে থেকে যে নির্বাচন হয়েছিল সেই সিস্টেমে নির্বাচন হবে, সেটার অপেক্ষায় বাংলাদেশের মানুষ বসে আছে। বিশেষ করে আমাদের এই যে নতুন প্রজন্মের ভোটার, তারা কিন্তু গত 15-16 বছর পর্যন্ত ভোট দিতে পারে নাই। আপনারা কি ভোট দেওয়ার জন্য প্রস্তুত? তাহলে তৈরি থাকেন, যে কোনো মূল্যে আমরা ছিনিয়ে আনবো আমাদের বহুল আকাঙ্ক্ষিত অধিকার, ভোটের অধিকার। আমরা নির্বাচন চাই ফেব্রুয়ারি মাসে রমজানের আগে, তা ছাড়া আমরা ক্ষমতায় একদিনও থাকতে দেব না।
সেই প্রতিজ্ঞা নিয়ে আমরা সবাই আজকের আমাদের মিছিলে আমরা যাব। যারা এই আয়োজন করেছেন আজকের এই অনুষ্ঠান, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি সাথে সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই, আমাদের যুক্তরাজ্য বিএনপির একজন অত্যন্ত আমাদের বিএনপির নিবেদিত প্রাণ ছিলেন জনাব মরহুম কমরুদ্দিন। তার সুযোগ্য কন্যা সাবিনা খান আসছেন আমাদের এখানে। তিনি আপনাদেরকে সালাম দেবেন, তিনি এখানে উপস্থিত আছেন, তার সালাম আপনারা গ্রহণ করবেন। আসেন, আপনি একটু সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সালাম। আমি আজকে আর বেশি বক্তব্য দিতাম না, কারণ আমরার হেলাল খান জাসাসর কেন্দ্রীয় সভাপতি সবটা কই দিছইন, আমার মানে কওয়ার আর কিছু এড করার নাই। আসসালামু আলাইকুম।
আরো কিছু বলতে হবে না। আমরা কোনো নির্বাচনে যে এখানে কোনো নির্বাচনের জন্য আমরা আসি, নির্বাচন চাই, ধানের শীষ যে নিয়ে আসবে তার সাথে আপনারা থাকবেন। কোনো ভাইয়ের সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা কোনো ভাইয়ের দল করেন না, কোনো ভাইয়ের পকেটের মানুষ হতে যাবেন না, বগলের মানুষ হতে যাবেন না। আপনারা করেন শহীদ জিয়ার আদর্শের সৈনিক। আপনারা শহীদ জিয়া ছিলেন দেশপ্রেমিক, সেভাবেই তার স্ত্রী আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়া সেভাবেই সততার সাথে রাজনীতি করে গেছে। তিনি আপোষহীন নেত্রী। তার ছেলে জনাব তারেক রহমান, তাকে আমরা বলি তিনি বাংলাদেশের প্রাণ তারেক রহমান। সেই নেতা কি বলেছিলেন? বাংলাদেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। রাজপথে হয় নাই? তিনি বলেছিলেন, "টেক ব্যাক বাংলাদেশ।" হয়েছে বাংলাদেশ টেক ব্যাক হয়েছে? তিনি বলেছেন, ফেব্রুয়ারি মাসে ইলেকশন হবে, ইনশাআল্লাহ সেটা হবে, সেটা হবে, হতেই হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা শেষ করছি।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।